স্পিকার গুলো কিন্তু আপনি চাইলে রুমের যে কোনো জায়গায় কিন্তু মাউন্ট করতে পারবেন, সাথে কিন্তু ভিতরে মাউন্ট সেট করাই আছে।
তার মানে হচ্ছে রুমের চারদিকে যদি চারটা স্পিকার দিয়ে রাখি।
রাইট, এগুলোই কিন্তু এখন মানুষের চাহিদাই হচ্ছে ব্লুটুথ সহ।
ওকে ওকে আচ্ছা
হ্যাঁ, তো সেক্ষেত্রে ব্লুটুথ সহই আমরা স্পিকার রাখার চেষ্টা করি, প্লাস ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন এবং অরিজিনাল প্রোডাক্ট মাইক্রোল্যাবের এবং অফিসিয়াল একটা এক্সট্রিমের স্পিকার, যেটা হচ্ছে একের মধ্যে কিন্তু আপনার সবকিছু থাকবে।
বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা ওকে, এক বছর ওয়ারেন্টি।
এটা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনার পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে, যেটা একটু কালারফুল হবে।
মিউজিক লাভার যারা আছেন, যারা গান পছন্দ করেন, মিষ্টি মধুর সাউন্ড কোয়ালিটি চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু ব্র্যান্ডের স্পিকার নিয়ে আসলাম শখের গ্যাজেট থেকে। এবং শখের গ্যাজেট থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। স্পিকার দেখতে পাচ্ছি ভাই আজকে অনেকগুলা।
জি ভাই, আজকে কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস মডেলের স্পিকার আছে এবং সব ধরনের ফ্যাসিলিটি আছে, যেগুলো আপনার pen drive memory card use করতে পারবেন। এবং যারা বেটার কোয়ালিটি যারা সাউন্ড নিতে চান, স্পিকার ভালো কোয়ালিটি, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে আজকে ভ্যারাইটিস মডেলের মাইক্রোল্যাব, এক্সট্রিমের, হ্যাঁ এই ধরনের স্পিকার পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে।
ভাই স্পেশাল প্রাইস থাকবে?
অবশ্যই আজকে স্পেশাল প্রাইস থাকবে এবং শখের গ্যাজেট থেকে কিন্তু সবসময় একটা স্পেশাল প্রাইস থাকেই।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে ডেলিভারি ডেলিভারি দেওয়া যাবে?
হোম ডেলিভারি হবে, যত বড় স্পিকার হোক না কেন হোম ডেলিভারি দেওয়া যাবে। এবং আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza, দোতলায় দুইশো চৌত্রিশ নম্বর দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে ভাইয়া, তাহলে আমরা কোন স্পিকার থেকে আজকে শুরু করবো, যেহেতু অনেকগুলো স্পিকারের মডেল দেখতে পাচ্ছি।
জি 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 আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটিস টাইপের মডেলের আছে। তবে ফার্স্ট টাইমই সবাই যেটা আশা করেন, যেটা বাজেট ফ্রেন্ডলি, যেটা স্পিকার, যেটা হচ্ছে আপনার এক্সট্রিমের স্পিকার, যেটা একের মধ্যে কিন্তু আপনার সবকিছু থাকবে।
আচ্ছা ওকে
এটা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনার পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন। প্লাস এখানে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে, যেটা একটু কালারফুল হবে এবং মিউজিকের সাথে আপ ডাউন করবে। প্লাস হচ্ছে রিমোট দেওয়া আছে, যে রিমোটটা দিয়ে আপনার বসেও কিন্তু আপনার চাইলে গানগুলো চেঞ্জ করতে পারবেন এবং এখানে কিন্তু সব ধরনের অপশন দেওয়া আছে।
ওকে,
প্লাস হচ্ছে ব্লুটুথ অপশন আছে, যেটা আপনার ফোন থেকে অথবা টিভি থেকে শুরু করে আপনার যে কোনো ডিভাইসে, যেসব ডিভাইসে ব্লুটুথ আছে সেই সব ডিভাইস থেকে আপনি চাইলে আউটপুট দিতে পারবেন এবং এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর ওয়ারেন্টি আছে।
জি, ব্র্যান্ডের প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এগুলো ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটবে না।
প্রাইস দিবেন কত?
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আপনার এক্সট্রিমের হিরো এই স্পিকারটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
জি, এরপরে যেটা আছে আমাদের কাছে, আপনারা যারা মাইক্রোল্যাব লাভার আছেন, যেটা হচ্ছে আপনার কোয়ালিটি ভালো লাগবে মাইক্রোল্যাবের, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটার মডেল রয়েছে M one zero five model.
ওকে, M one zero five
জি, এটা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু ব্লুটুথ সহ। আমাদের কাছে ম্যাক্সিমাম যে স্পিকারগুলো আছে সবগুলোই কিন্তু এখন মানুষের চাহিদাই হচ্ছে ব্লুটুথ সহ।
Bluetooth সহ। ওকে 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 আচ্ছা
হ্যাঁ, তো সেক্ষেত্রে ব্লুটুথ সহই আমরা স্পিকার রাখার চেষ্টা করি, প্লাস ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন এবং অরিজিনাল প্রোডাক্ট মাইক্রোল্যাবের এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, যেটা হচ্ছে আপনার two is to one sound quality কিন্তু খুবই ভালো হবে, যেটা আপনার অফিসে, বাসা বাড়িতে অথবা দোকানেও চাইলে এই স্পিকারটা ইউজ করতে পারেন।
আচ্ছা ওকে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
যেটা যাদের বাজেট একটু কমের মধ্যে ভালো সাউন্ড নিতে চান, তাহলে এই স্পিকারটা অবশ্যই নিতে পারেন।
ওকে, প্রাইস দিবেন কতটা?
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার একটু অন্যরকম নিতে চান, যেটা হচ্ছে আপনার যেমন এই যে একটা স্পিকার আছে, যেটা হয়েছে আপনার মাইক্রোল্যাব, আপনার এক্সট্রিমের মেলোডি স্পিকার।
ওকে, আচ্ছা, আচ্ছা, এক্সট্রিমের মেলোডি স্পিকার, যেটা two is to one, Bluetooth, U S B, F M radio, M M C, মানে বড় কার্ড যারা ব্যবহার করতে চান, ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইল দিয়ে ব্যবহার করতে চান, তারা কিন্তু এই স্পিকারটা চুজ করতে পারেন।
জি, two is to one. জি, সাথে কিন্তু আপনার রিমোটও দেওয়া আছে। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার যে সাউন্ডগুলো হবে আপনার বিয়ে বাড়ির ক্ষেত্রে অথবা গায়ে হলুদের ক্ষেত্রেও কিন্তু আপনি এই ধরনের স্পিকার, যাদের বাজেট একটু কমের মধ্যে, যে কোনো প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের স্পিকার ইউজ করতে পারেন। সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক্সট্রিমের মেলোডি স্পিকার যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আরো ভালো হবে।
ওকে,
প্লাস এখানে কিন্তু একটা আকর্ষণীয় একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার ডিসপ্লে।
ডিসপ্লে, আচ্ছা ওকে
জি, ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট আপনি সাউন্ড শুনছেন এবং কমাচ্ছেন সেটা দেখতে পারবেন।
ওকে,
পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন এবং এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, ব্লুটুথ তো থাকবেই।
আচ্ছা।
সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দুটা যে স্পিকার দেওয়া আছে প্লাস একটা উফার দেওয়া আছে, যেটা খুবই কোয়ালিটি একটা সাউন্ড পাবেন এই স্পিকারে।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটি একটা সাউন্ড পাওয়া যাবে। টু is to one, একটা সাব উফার থাকবে, দুইটা স্পিকার আর একটা হচ্ছে রিমোট থাকবে। ওকে ভাই, এটার প্রাইস দিবেন
জি, যারা অনলাইনে নিতে চান আমাদের এইভাবে ধরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন এক্সট্রিম বোল্ট এই স্পিকারটি।
জি, রাইট।
ওকে, আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে যেটা তুফান। তুফান স্পিকার, নামেও তুফান ভাই, কাজেও তুফান।
তুফান ভাই,
এই একটা স্পিকার আমরা সব থেকে বেশি সেল করছি, কারণ কেন, এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং বাজেট ফ্রেন্ডলি।
নামেও তুফান কাজেও তুফান। ওকে ওকে,
কারণ ফোর is to one আপনি এই স্পিকার এরকম বাজেটের মধ্যে আপনি কোনো ব্র্যান্ডই দেয় নাই, শুধু এক্সট্রিম এই ব্র্যান্ডে করতেছে, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্লাস সবার হাতের নাগালে চলে যাচ্ছে প্রাইজের জন্য এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার সাথে কিন্তু আপনার pen drive, memory card, Bluetooth, সাথে রিমোট থাকবে, এফএম থাকবে এবং ফোর is to one এবং ফোর is to one স্পিকারগুলো কিন্তু আপনার চাইলে রুমের যে কোনো জায়গায় কিন্তু মাউন্ট করতে পারবেন, সাথে কিন্তু ভিতরে মাউন্ট সেট করাই আছে।
তার মানে হচ্ছে রুমের চারদিকে যদি চারটা স্পিকার দিয়ে রাখি তাহলে এটা একটা সারাউন্ডিং খুব সুন্দর একটা ডলবি কোয়ালিটি সাউন্ড পাওয়া যাবে।
রাইট, জি জি, এটাও অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তুফানের প্রাইসটা পড়তেছে ছত্রিশশো টাকা, যেটা four is to one multimedia speaker.
Right.
ভাই এরপরে কোনটা দেখাবেন?
তারপরে ভাই আমাদের কাছে যেটা আছে আপনার মাইক্রোল্যাবের স্পিকার, যেটা মাথা নষ্ট একটা স্পিকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইক্রোল্যাবের, ওকে,
মাইক্রোল্যাবের এটার পপুলার একটা মডেল যেটা হচ্ছে মাইক্রোল্যাব টিএমএন ওয়ান এবং two is to one, sound quality কিন্তু খুবই ভালো হবে, ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না, প্লাস হচ্ছে ব্লুটুথ সহ।
T M N one two one, okay
এটার মধ্যে কিন্তু দুইটা মডেল হয়, একটা হয় ব্লুটুথ সহ, একটা হয় ব্লুটুথ ছাড়া।
okay
এটা কিন্তু ব্লুটুথ সহ একদম আপডেট মডেলটা এবং এটা ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
ওকে, এটা প্রাইস দিবেন কত? পাঁচ হাজার আটশো টাকা। আর এটার একটা ফোর is to one আছে
জি, ফোর is to one আছে যেটা, ওইটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
জি, যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যারা নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন, Dhaka Elephant Road science lab মোড়ে Alpona Plaza লেভেল টু তে শপ নাম্বার দুশো চৌত্রিশ, আমাদের শপের নাম Sokher Gadget.
আপনারা যা নেবেন।
আর যারা আসতে পারবেন না, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার বাসায় চলে যেতে পারে, হোম ডেলিভারি অপশন আছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।